আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কিন্তু কমেন্টস করে যাবেন। আমি বগুড়া জেলা থেকে ভিডিওটা করলাম। আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখবেন অবশ্যই কিন্তু আপনাদের জেলা বলে যাবেন। তো সকালবেলা কিন্তু এই যে আমার খামারের কাজ শুরু হয়ে গেছে। তো আমি আগে ওদেরকে ছেড়ে নিয়েছি, তারপরে এই যে আমার এই বাচ্চা মুরগির যেগুলো আমি ঢেকে রাখি। আর এই ঢেকে রাখার কারণ হচ্ছে ইঁদুরের আক্রমণ আর মশার আক্রমণ। এই সময় বসন্ত হওয়ার ঝুঁকি সবথেকে বেশি থাকে, কারণ মশায় কামড়ে কিন্তু ওদের বসন্ত করে ফেলে, তারপর জ্বর আসে, বাচ্চাগুলো আর টেকে না। এই কারণে ভালোভাবে কাপড় দিয়ে এই বাচ্চাগুলো ঢেকে রাখি। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড়ই হয়ে গেছে, আর কিছুদিন রাখবো তারপর সেরেই রাখবো। আর যেটা বড় আছে সেটা অনেক বড়ই হয়ে গেছে, কিন্তু অন্যান্য মুরগি ওকে ঠোকরার জন্য ছাড়তে পারতেছি না। যখন ছাড়বো একসঙ্গেই চারটা ছেড়ে দেবো, তাহলে সব থেকে ভালো হবে, তখন চারটা আলাদা আলাদা থাকতে পারবে, তখন আর এই বড়দের মধ্যে আসবে না। আসলে মুরগি কিছু আটকা রাখলে আবার অন্য সময় থাকলে এই মুরগিরা ভাবে যে অন্য মুরগি, এই জন্য মেনে নিতে চায় না, ঠুকরাঠুকরি করে, মারামারি করে। আর তারপরে আজকে আবার দেশি মুরগি দেরিতে ছাড়লাম, তো ওদেরকে আগে ছাড়ি, আজকে আবার দেরি হয়ে গেছে ছাড়ার জন্য। আর আমার এই সিল্কি মুরগিটা সবার পরে বের হয়, ও হচ্ছে একদম ঠান্ডা, মানুষের মধ্যে যেরকম কিছু মানুষ আছে একদম সহজ সরল, তো আমার এই সিল্কি মুরগিটা হয়েছে সবথেকে সহজ সরল। সকালবেলা দেখা যায় যে মুরগি এরকম ঘরের মধ্যে ভিজে ফেলে মল ত্যাগ করে, তো আবার যখন পরিষ্কার করে সারাদিনের রোদ্রে তাপে সুন্দরভাবে আবার শুকনো হয়ে যায়, তখন আবার রাতে ঘরে ওঠে, তখন কোনো সমস্যা হয় না। তো ওদেরকে যে খাবার দিয়ে দিছি। আর এই যে বড় মোরগগুলো আছে এগুলো হচ্ছে খুব পাজি, এরাই মনে হয় যে সব খেয়ে ফেলবে আর অন্যগুলোকে যেরকম পাত্তাই দিতে চায় না। তো এগুলো আমার প্রথমে দেওয়া ছিল যে সকালের খাবার, তারপর দুপুরবেলা আবার খাবার দিয়ে দিচ্ছি। তো আমি এক হাতে ভিডিও করতেছিলাম আর এক হাতে খাবার দিচ্ছিলাম। দুপুরবেলা আমি যখন খাবার দিই আগে আমি পয় পরিষ্কার করে নেই এই উঠানটা, কারণ নোংরার মধ্যে দেখা যায় যে খাবার দিলে খাবারগুলো অনেক সময় নষ্ট হয়। তো কালকে কিন্তু দেখছিলেন যে মাটিগুলো আমি আলাদা করছিলাম, সেই মাটিগুলো আবার আজকে কিছু কিছু জায়গায় দিয়ে দিছি, কারণ এই মাটিগুলো মুরগিগুলো আবার এই মানে ওরা তো খামচাখামচি করে মাটিগুলো আলাদা করে, তো এগুলো সুন্দরভাবে আমি আবার আর ইয়া করে দিছি, পাড়াইয়ে দিছি যাতে মাটিগুলো আবার না তুলতে পারে। তারপর আবার পানি দিয়ে দিছি, দিয়ে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে তারপর ওদেরকে খাইতে দিছি। আসলে ঝাড়ু দিয়ে রাখলে কতক্ষণ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখা যায়, কারণ ওরা যেই পরিমাণ ময়লা করে, আর যদি ওই যে পাতার বস্তা দেখে তাহলে সেখানে গিয়ে নাড়ানাড়ি শুরু করে দেয়, সারা দুনিয়া করে ফেলে, ময়লা করে। আসলে ওরা তার আমাদের মতো মানুষ না যে ওরা বুঝতে পারবে পরিষ্কার পরিচ্ছন্ন। তো ওরা ওদের যে কাজ সেই কাজই ওদের করতে হয়। তো এদেরকেও আবার এই যে খাবার দিয়ে দিচ্ছিলাম, আর আমি কিন্তু ওদেরকে মিশ করে খাবার দিচ্ছি। একবার এই বড় মুরগির যে খাবার দেয় সেই খাবারগুলো দেই, আবার ওদেরকে ফিটও দেই যাতে তাড়াতাড়ি করে বড় হয়। তো এই যে দরজা খোলার সাথে সাথে মনে হয় যে ওরা কখনোই বারান্দার মধ্যে ঢুকবে, ঘরের মধ্যে ঢুকবে, এরকম ভাবে শুধু ঘরের দিকে ওদের আকর্ষণ। আর এখন আবার দেখা যায় যে খালি শুধু যেখানে নিষেধ করা হয় সেখানেই বেশি বেশি যায়। তাই যে দুপুরের টাইমে যেহেতু মুরগি বেশি ডিম পারে আমার, তো আমি দেখতেছিলাম যে কোনটা ডিম পারছে কি পারছে না। আর আমার মুরগিগুলো যেহেতু একসঙ্গে ৫-৭টা ডিম পারে, এই কারণে আমি অনেকগুলো ঝুড়ি দিয়ে রাখছি যে যেখানে যার ইচ্ছা ডিম পারবে। আর দেখা যায় যে ওরা কিন্তু যখন ডিম পাড়া শুরু করে সবগুলো মনে হয় যে একসঙ্গে গিয়ে বসে আর মারামারি শুরু করে দেয়, একটা ডিম পাড়ার সমস্যা হয়। তো এর আগেও তোলা হয়েছে। তো এই যে দুপুরবেলা যখন একদম ১ ঘন্টা পরে গিয়ে তুলছে তখন এই যে আবার ৪টা পাইছি, আর আগে তোলা হয়েছে ৪-৫টা। তো এখন এই যে আমার কিন্তু এই এখানে ৪টা ডিমের মধ্যে কিন্তু ৩টাই দেশি ডিম আর একটা শুধু এই আমার এই টাইগার মুরগির ডিম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট পাশে থাকবেন।